তো ওয়াও, এইখানে দেখেন কত সুন্দর সুন্দর আনারস বিক্রি করতেছে। ভাই আনারস কত করে?
তিরিশ টাকা, বিশ টাকা,
তিরিশ টাকা, বিশ টাকা। তিরিশ টাকা কোনটা দেখি তো,
বড় সাইজ যেগুলো তিরিশ টাকা, মিষ্টি গ্যারান্টি ইনশাল্লাহ।
মিষ্টি হবে? তাহলে আমাকে একটা কাইটা বানায় দাও তো তিরিশ টাকা। ওইটাই দাও, ওটা পাকা বেশি মনে হইতেছে। এই আনারস কোন জায়গার এটা? রাঙ্গামাটির। রাঙ্গামাটির আনারস হলে তো এই সাইজ তিরিশ টাকা দেওয়ার কথা না।
তো এই যে দেখেন ভাইয়াটা খুব সুন্দর করে আনারসটাকে পিস পিস করতেছে। ওর আনারস কাটা দেখে আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে। দেখেন খুব সুন্দর করে আনারসটা কাটতেছে। তো এখন ওই সুন্দর করে এই যে আনারসটাকে কেটে ছোট ছোট পিস করে নিচ্ছে। ওই এখন খুব সুন্দর করে কাসন্দ দিয়ে আর বিট লবণ দিয়ে আনারসটাকে মেখে দিবে। তো আনারসটা কাটা একদম কমপ্লিট।
টাকা কটা নিব?